রাধে রাধে বন্ধুগণ সমগ্র শ্রীমৎ ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন আজ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক একুশ বাইশ এবং তেইশ ওম নম ভগবত বাসুদেবায় নিরাশীর্ষত্ব চিত্তাত্মা তত্ত্বসর্ব পরিগ্রহ শরীরিং কেবলং কর্ম করবতি কিলিসম অর্থাৎ এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করেন তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না এর তাৎপর্য কৃষ্ণ ভাবনার অমৃত যিনি লাভ করেছেন তিনি তার কাজকর্মের ফলস্বরূপ শুভ অথবা অশুভ কোনো ফলেরই আশা করেন না তার মন বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয় সেই কাজকর্ম করা হয় ভগবানেরই নিয়ন্ত্রণে যেমন আমরা যখন আমাদের হাতটিকে নাড়ি তখন হাতটি নিজেদের ইচ্ছায় নড়ে না সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পন্ন হয় কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানের বাসনার দ্বারাই পরিচালিত হয় কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম বাসনা নেই একটি যন্ত্রের অংশ যেভাবেই পরিচালিত হয় তিনিও সেভাবেই পরিচালিত হন যন্ত্রের কলকব্জায় যেমন তেল দিতে হয় পরিষ্কার করতে হয় ভগবত ভক্ত তেমন ভগবানের সেবা করার জন্য কেবল নিজেকে সুস্থ সবল রাখেন তাই তিনি সব রকম কর্মফল থেকে মুক্ত যেমন একটি পশু নিজের দেহের উপরেই কোনো মালিকানার অধিকার নেই পশুর নিষ্ঠুর মালিকের ইচ্ছা করলেই সেই পশুটিকে বলি দিতে পারে তবু পশুটি কোনো প্রতিবাদ করে না তার সত্যি কোনো স্বাধীনতা নেই ভগবত ভক্ত তেমনি নির্বিকার সম্পূর্ণভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়ে তিনি যখন পরম তত্ত্ব উপলব্ধি করেন তিনি যখন পরম সত্যকে দর্শন করেন তখন জগতের উপর আধিপত্য করার কোনো বাসনা তার থাকে না জীবন ধারণের জন্য অসৎ উপায়ে অর্থ সংগ্রহের প্রচেষ্টাকে তিনি তখন নিতান্তই হাস্যকর বলে মনে করেন তাই এই সমস্ত জড় জাগতিক পাপের দ্বারা তিনি আর কলুষিত হন না তখন তিনি তার সব রকমের কাজকর্মের ফল থেকে মুক্ত থাকেন শ্লোক বাইশ ওম নম ভগবত বাসুদেবায় লাভ সন্তুষ্ট দিষ্ঠাতীত বিমৎসর কৃতাপি ন নিবদ্ধতে অর্থাৎ যিনি অনাহাসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন যিনি সুখ দুঃখ রাগ দেশ আদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যে সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না এর তাৎপর্য কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে মানুষ তিনি তার শরীর সংরক্ষণের জন্য অতিরিক্ত প্রচেষ্টা করেন না অনাহাসে তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন অযাচিতভাবে তার কাছে যা আসে তিনি কেবল তাই গ্রহণ করেন তিনি ভিক্ষা করেন না আবার ঋণও করেন না তার সাধ্যানুসারে পরিশ্রম করে চলেন এবং তার ফলে তিনি যা পান তা ভগবানের দান বলে গ্রহণ করে সন্তুষ্ট থাকেন তাই তার জীবন ধারণের ব্যাপারে তিনি সম্পূর্ণভাবে উদাসীন শ্রীকৃষ্ণের দাসত্বে বিঘ্ন হবে বলে তিনি অন্য আর কারো দাসত্ব করেন না কিন্তু শ্রীকৃষ্ণের দাসত্ব করার জন্য তিনি যে কোনো রকম কাজ করতে প্রস্তুত থাকেন জড়ো জগতের দ্বন্দ্বভাব শীত উষ্ণ সুখ দুঃখ তাকে কোনো অবস্থাতেই প্রভাবিত করতে পারে না কৃষ্ণ ভাবনামৃতের আস্বাদ লাভ করার ফলে তিনি জড় ইন্দ্রিয় অনুভূতির অতীত তাই ইন্দ্রিয়ের অনুভূতির প্রকাশস্বরূপ এই দ্বন্দ্বভাব থেকে তিনি সম্পূর্ণভাবে মুক্ত থেকে সর্ব অবস্থাতেই শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করতে চেষ্টা করেন তাই সাফল্য ও ব্যর্থতা এই দুয়ের প্রভাব থেকেই তিনি মুক্ত থাকেন পূর্ণরূপে যিনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলি প্রকট হয় শ্লোক তেইশ গতসংঘর্ষ মুক্তস্ব জ্ঞানাবস্থিত চেতস্ব যজ্ঞা আচরত কর্মসমগ্র প্রবেলীয়তে অর্থাৎ জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে প্রাপ্ত হয় এর তাৎপর্য কৃষ্ণভক্তি লাভ করে মানুষ যখন দ্বন্দ্বভাব থেকে মুক্ত হন তখন তিনি প্রকৃতির ত্রিগুণের কলুষ থেকে মুক্তি লাভ করেন তিনি তখন যথার্থ মুক্ত কারণ তখন তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করতে পারেন এবং তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞের স্বর শ্রীকৃষ্ণকে তুষ্ট করা তার সমস্ত কাজকর্মই অপ্রাকৃত্ত্বে পর্যবসিত হয় তাই তাকে আর কর্মফলজনিত ক্লেশ ভোগ করতে হয় না তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমৎ ভগবদ্গীতার গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের শ্লোক একুশ বাইশ এবং তেইশ এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ